ফাঁসির ভুত।
এটা অনেকদিন আগের ঘটনা। সালটা উনিশশো চুরাশি সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি কোনো সময়। কলকাতায় বেশ ভালোই শীত পড়েছে। খুব তাড়াতাড়ি সূর্য অস্তমিত হচ্ছে। সন্ধ্যের পর রাস্তায় লোকজনও কম থাকে সাধারণত। সঞ্জয়ের বয়স সবে পনেরো পেরিয়েছে, কৈশোরের মধ্য গগনে। বরাবরই ওর সাহস ছিল দেখার মতো, ভয়ডর কোনো কালেই ছিল না। গায়ের শক্তি নেহাতই মন্দ নয়, এক কথায় ডাকাবুকো বলা যেতে পারে। সেদিন ছিল সঞ্জয়ের পিসতুতো ভাইয়ের জন্মদিন। সঞ্জয়ের বাড়ি থেকে পিসির বাড়ি পায়ে হেঁটে বড়জোর পঞ্চাশ মিনিট, অবশ্যই মেইন রোড ধরে গেলে। তারপর দু তিনবার রিক্সা বদলাতে হবে। তখনকার দিনে মানুষ কথায় কথায় এত রিক্সা চড়ত না। আর রবীন্দ্রপল্লী তালতলা বরাবর রেল লাইন ধরে গেলে অনেকটা সময় কম লাগে। রেল লাইনের বাদিকে পঞ্চসায়ের অঞ্চল, সেখানেই ওর পিসির বাড়ি। বসতির সংখ্যা সেখানে খুব বেশি ছিল না। দিনের বেলায় লাইন বরাবর লোকজন যাতায়াত করলেও রাতের বেলায় একান্ত উপায় না থাকলে কেউ এ পথ মারাত না। সঞ্জয়ের বাড়ি সকলে দুপুরেই সেখানে পৌঁছিয়ে গেছে। সঞ্জয় স্কুলে পরীক্ষা চলছে। স্কুল থেকে বাড়ি ফিরে একটু খেয়ে দেয়ে বেরোতে বেরোতেই অন্ধকার নেমে এলো। রাত তখন সাড়ে ছটা। মেইন রোড ধরে গেলে কমপক্ষে পঁচিশ মিনিট বেশি লাগবে, তাই শর্টকাটেই বেছে নিল। রবীন্দ্রপল্লী তালতলা হয়ে সোজা লেভেল ক্রসিং, বাঘাযতীনের পরের স্টেশন গড়িয়া। লেভেল ক্রসিং থেকে লাইন বরাবর গড়িয়ার দিকে কিছুটা এগোলেই বাদিকে পঞ্চসায়ের অঞ্চল। সেখান থেকে কিছুটা হাঁটলেই ওর পিসির বাড়ি। এখন তো চারিদিকে কত ঝাঁ চকচকে ব্যাপার, তখন এত গাড়ি ঘোড়া ছিল না, একেবারেই নির্জন। লেভেল ক্রসিং ফেলা, ডাউন লাইনে ট্রেন আসছে, ওই লাইন বরাবর সঞ্জয় হেঁটে যাবে। ট্রেনটা চলে যেতেই ওই লাইন বরাবর এগোতে লাগলো সঞ্জয়। খুব দেরি হয়ে গেছে, তখন তো আর মোবাইল ছিল না যে কোথায় আছে সেটা ফোন করে জানিয়ে দেবে। যাই হোক, লাইন ধরে হাঁটতে লাগলো। চারিদিকে ঝিঝি পোকার কনসার্ট বাজছে। সঞ্জয় পেছনে ঘুরে লেভেল ক্রসিংয়ের দিকে তাকালো। লেভেল ক্রসিং থেকে দূরে রয়েছে দু একটা লাইট টিম টিম করে জ্বলছে সেখানে। একটা দমকা হাওয়া মুহূর্তেই জায়গাটাকে ঘিরে ফেলল। গাছের মাথাগুলো হাওয়ার তালে তালে দুলছে। কয়েকটা কাক হাওয়ার ঝাপটায় সজোরে ডেকে উঠল। একটা অজানা উত্তেজনায় সঞ্জয়ের সারা শরীর জুড়ে শিহরণ খেলে গেল। ও যতই এগোয় অন্ধকার বেড়েই চলেছে। শীতটাও নেহাত মন্দ নয়।
Ask to Q গল্প ও কার্টুন চ্যানেলটি তোমাদের জন্য প্রতিনিয়ত ভৌতিক গল্প পরিবেশন করে চলেছে। কার্টুন বা গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নাও। আরেকটা কথা, বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। গল্প বা কার্টুনগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো।
বার কয়েক কেঁপে উঠল সঞ্জয়। এর মধ্যে কখন যে রেল লাইনের পাথরে পাটা কেটে গেছে, সামান্য রক্ত ঝরলেও যন্ত্রণাটা ভালোই টের পেল। এদিকে আকাশের অবস্থাটাও খুব একটা ভালো নয়, কেমন থম মেরে রয়েছে, যে কোনো মুহূর্তে পারে। লাইনের ডান দিকে যতদূর দেখা যায় ধুধু মাঠ, আর বাঁদিকে বিশাল ঝিল। সঞ্জয়ের মনে একটা অজানা আতঙ্ক সৃষ্টি হলো। কত ভাবনা মাথায় এলো। গা ঝাড়া দিয়ে সামনে এগোতেই ডান দিকে একটা গাছের দিকে চোখ যেতেই সঞ্জয় থমকে দাঁড়ালো। সঞ্জয়ের মনটা মুহূর্তেই নিস্তেজ হয়ে গেল। শরীরের লোমকূপগুলো খাড়া হয়ে গেল। কি দেখল সঞ্জয়? চোখের ভুল না সত্যি?
গাছের ডালে গলায় দড়ি পেঁচানো একটা লাশ ঝুলছে, আর হালকা হাওয়ায় সেটা এদিক থেকে ওদিকে দুলছে। এই জায়গাটায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, মানে ট্রেনে কাটা, আত্মহত্যা কিংবা অ্যাক্সিডেন্ট প্রায় শোনা যায়। এর কয়েকটা আবার দিনের বেলায় দেখতে এসেছে সঞ্জয়। একটা গা ছমছম পরিস্থিতি। কয়েক সেকেন্ড হতভম্বের মতোই কেটে গেল। গলাটা শুকিয়ে এলো। এগোনোর জন্য একটুও সাহস আর অবশিষ্ট রইল না। কি করবে কিছুই মাথায় এলো না। মৃতদেহের ভারে গাছের ডালটা অনেকটা নুয়ে পড়েছে। অন্ধকার না হলেও পূর্ণিমার চাঁদের আলোয় লাশটা স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ মনে হলো, যত না বাতাস তার চেয়েও দেহটা জোরে জোরে দুলছে। যে কোনো সময় সঞ্জয়ের সামনে ছিঁড়ে পড়তে পারে। অথচ আশেপাশের গাছগুলো শান্ত। মুহূর্তেই ওর জেঠুর কথা মনে পড়ে গেল। কারুর অপঘাতে মৃত্যু হলে তার শরীরের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। অশরীরী রূপে কখনো হাওয়ায় ভেসে বেড়ায়, কখনো ছায়ামূর্তি হয়ে ভীত মানুষের কাছে ধরা দেয়। দেখতে দেখতেই লাশের দোল খাওয়াটা যেন বেড়ে গেল ঘড়ির কাঁটার মতো। ভুল দেখছে না তো সঞ্জয়? চোখ রগড়াল, না, ওই একই ঘটনার পুনরাবৃত্তি। এই শীতেও সারা শরীর জুড়ে ঘাম দেখা দিল। সঞ্জয়ের পা দুটো কেমন যেন অসাড় হয়ে গেল। পায়ের নিচে কেউ যেন কয়েক মণ ওজন চাপিয়ে দিয়েছে। কি কুক্ষণেই না রেল লাইন ধরে এসেছে। মা বাবা সকলেই পই পই করে মেইন রোড ধরে আসতে বলেছিল। হায়রে, অদৃষ্টে কি লেখা আছে। যেভাবেই হোক এই পরিস্থিতি থেকে বেরোতেই হবে। সাহসে ভর করে সর্বশক্তি প্রয়োগ করে সামনের দিকে এগোনোর চেষ্টা করল সঞ্জয়। সারা পায়ে ঝিঝি করে উঠল। হাত পায়ের অস্তিত্ব খুঁজে পেল না।
হঠাৎ মনে হলো সঞ্জয়ের পেছন পেছনে কেউ আসছে। রেল লাইনের পাথরের ওপর দিয়ে চলার আওয়াজ। তাহলে কি এই সেই ভূত? এবার সঞ্জয়ের খেল খতম, এবারই ভূত দেবে ঘাড় মটকে। উফ, ভাবতেই শিউরে উঠল সঞ্জয়। পেছনের পাথরের আওয়াজটা যেন হঠাৎ থেমে গেল। সামনের দিকে পা বাড়িয়েও বাড়াতে পারল না। মন চাইছে এখান থেকে ছুটে পালাতে, অথচ পারছে না। পেছনে আবার পাথর মারানোর আওয়াজটা কানে এলো। ভাবনাগুলি কেমন তালগোল পাকিয়ে গেল। পেছনে ফিরে তাকালো, আশ্চর্য, গাছের ডালে ঝুলন্ত দেহটা কোথায়? ও তো ভ্যানিশ। আর সঞ্জয়ের থেকে কয়েক হাত পেছনে হেঁটে আসছে একজন, মাথা ঝুঁকিয়ে শরীর দুলিয়ে, ঠিক যেমন গাছের ডালে দেহটা দুলছিল। পেছনে আসা দেহটা আরো জোরে জোরে দুলতে লাগলো। সঞ্জয় ভূত তাড়ানো শ্লোকটা আওড়ালো, জোরে জোরে বলল, ভূত আমার ভূত, পেতনি আমার ছি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি? ভূত আমার ভূত, পেতনি আমার ছি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি? পেছনের আওয়াজটা একেবারে কাছে চলে এসেছে। শ্লোকটা শেষ করে সঞ্জয় একটা দেশলাই ধরালো। দেশলাইয়ের আলোয় দেখা গেল সেই মূর্তিটা কি বীভৎস, চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে, গলায় একটা দড়ির ফাঁস আটকানো। এবার ফ্যাস ফ্যাসে গলায় শুরু হলো বিকট হাসির আওয়াজ। সঞ্জয় আঁতকে উঠল। হাসির আওয়াজটা যেন বেড়েই চলেছে। সঞ্জয়ের পা চলছে না, কিন্তু এই অবস্থায় থাকলে তো সমূহ বিপদ। নিজের মনে সমস্ত শক্তি সঞ্চয় করে সামনের দিকে পা বাড়ালো ও। অসাড় শরীরটাতে ধীরে ধীরে স্বাভাবিকতা ফিরে এলো। সঞ্জয় এগোতে লাগলো। পিছনে সেই বিকট হাসির আওয়াজ ছড়িয়ে পড়ল। একসময় এভাবেই লাইন ছাড়িয়ে রাস্তা ধরে ধীরে ধীরে পিসির বাড়ি পৌঁছালো সঞ্জয়। ওর ঘটনাটা শোনার পর সকলেরই তো চোখ ছানা বড়া। আজও এই দিনটার কথা ভাবলে আঁতকে ওঠে সঞ্জয়।
Ask to Q গল্প ও কার্টুন চ্যানেলটি তোমাদের জন্য প্রতিনিয়ত ভৌতিক গল্প পরিবেশন করে চলেছে। কার্টুন বা গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তা লাইক।